আসসালামু আলাইকুম। রামপাল মহাবিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। Welcome to my twenty eight online class, subject agriculture first paper, topics মাটির বিক্রিয়া অম্লত্ব, সয়েল রিয়াকশন অ্যান্ড অ্যাসিডিটি। আজকে আমরা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের টপিক্সটা হচ্ছে মাটির বিক্রিয়া এবং গুরুত্ব। আমি মোহাম্মাদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক,কৃষিশিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। শিখন ফল: কৃষি প্রযুক্তি ও মাটির সংজ্ঞা জানতে পারবে, মাটির পিএইচ, মাটির অম্লত্ব ক্ষারত্ব সম্পর্কে ধারণা পাবে, অম্ল মাটির বৈশিষ্ট্য গুরুত্ব জানতে পারবে, সারের কার্যকারিতার উপর মাটির পিএইচ এর প্রভাব সম্পর্কে ধারণা পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই চারটি শিখন ফল নিয়ে আমরা কথা বলবো। একে একে সব বিষয়গুলো তোমরা দেখতে থাকো। তাহলে আজকে দ্বিতীয় অধ্যায় ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি। কৃষিকাজ করার প্রক্রিয়াই হলো কৃষি প্রযুক্তি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি। এই কাজকে সহজ করার জন্য অনেক নতুন নতুন কৃষি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। একটি প্রযুক্তি উদ্ভাবন হওয়ার পর এর ব্যবহার কিছুদিন চলে, পরে এর চেয়েও আরও উন্নত প্রযুক্তির উদ্ভাবন হয়। মানুষ প্রয়োজন অনুযায়ী উন্নত নতুন প্রযুক্তি গ্রহণ করে, যেমন মাটি পরিশোধন, মাটির বুনট রূপান্তরকরণ, ভূমি সংরক্ষণ, মাটির উর্বরতা ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি ও সংরক্ষণ, সেচ ব্যবস্থাপনায় নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। প্রযুক্তি যত উন্নত হবে, কৃষির তত অগ্রগতি হবে। দেশের ক্রমহ্রাসমান ভূমি থেকে ক্রমবর্ধমান খাদ্য চাহিদা পূরণে উন্নত প্রযুক্তির বিকল্প নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো প্রথমে আমরা মাটির বিক্রিয়া এবং অম্লত্ব নিয়ে কথা বলবো। ধারণার ভিত্তিতে মাটির একাধিক সংজ্ঞা রয়েছে। মৃত্তিকা বিজ্ঞানী ডকুচেভ এর মতে খনিজ পদার্থ, জৈব পদার্থ যা জীব কার্যের সমন্বয়ে গঠিত, উদ্ভিদ জন্মানোর উপযোগী পরিবর্তনশীল ভূ উপরিস্থিত প্রাকৃতিক বস্তুই হলো মাটি। যুক্তরাষ্ট্র কৃষি বিভাগ অনুসারে যে সংজ্ঞা বলা হয়েছে, প্রাকৃতিক বস্তুর সমষ্টি যা ভূপৃষ্ঠকে স্তর আকারে আবরিত করেছে এবং যা শিলা থেকে জলবায়ু ও জীব কার্যের সমন্বিত প্রক্রিয়ায় তৈরি হয়েছে, যা সময়ের ব্যবধানে পরিবর্তিত হয়ে অবস্থাভেদে বর্তমান রূপ লাভ করেছে এবং যেখানে গাছপালা জন্মায়, ঘরবাড়ি জন্মায়, সেটাই হলো মাটি। তো মাটি নানাভাবে সংজ্ঞায়িত করতে পারি। এ সকল সংজ্ঞা থেকে আমরা সহজেই বলতে পারি যে ভূপৃষ্ঠের উপরিভাগ যেখানে গাছপালা, তরুলতা ইত্যাদি জন্মে এবং আমরা বাড়িঘর, বিভিন্ন শিল্প কারখানা, প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি এবং আমরা চলে ফিরে ঘুরে বেড়াই, সেটাই হলো মাটি।
এবার আসা যায় সয়েল রিঅ্যাকশান। একটি রাসায়নিক ধর্ম হচ্ছে মাটির বিক্রিয়া, যা অম্লীয় এবং ক্ষারীয় হয়ে থাকে। এর একক হচ্ছে পিএইচ বা অম্লমান। তাহলে মাটিতে হাইড্রোজেন আয়নের ঋণাত্মক ঘনত্বের ঋণাত্মক লগারিদমকে বলা হয় মাটির অম্লমান বা pH. Negative logarithm of hydrogen ion concentration এর একক হচ্ছে গ্রাম পার লিটার। একে প্রকাশ করা হয় pH equal to minus log hydrogen ion. PH এর মূল শব্দ হচ্ছে পন্ডাস, যার অর্থ হলো ওজন। আর এই পিএইচ এর মান এক থেকে চোদ্দ স্কেলে দেখানো হয়। কোনো মাটির অম্লমান সাতের নিচে হলে তা মাটির অম্লত্ব নির্দেশ করে এবং অম্লমান সাতের উপরে হলে তা ক্ষারত্ব প্রকাশ করে, এবং যদি সাত হয় তাহলে নিরপেক্ষ তা নির্দেশ করে। মাটির বিক্রিয়া শ্রেণী ও অম্লমান মাত্রা। কৃষিক্ষেত্রে মাটিকে সাতটি এবং গড় বিক্রিয়ায় তিনটি শ্রেণীতে সাধারণত ভাগ করা যায়। ক্রমিক নাম্বার, বিক্রিয়া শ্রেণী, অম্লমান মাত্রা এবং প্রধান গড় বিক্রিয়া। তাহলে বিক্রিয়া শ্রেণীগুলো আমরা প্রথমে বলি তীব্র অম্ল। তীব্র অম্ল হচ্ছে পাঁচ থেকে পাঁচ পয়েন্ট পাঁচ, মাঝারি অম্ল পাঁচ পয়েন্ট ছয় থেকে ছয় এবং ঈষৎ অম্ল হচ্ছে ছয় পয়েন্ট এক থেকে ছয় পয়েন্ট পাঁচ। এটুক হচ্ছে অম্ল মাটি, অর্থাৎ পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ পর্যন্ত হচ্ছে অম্ল মাটি গড় বিক্রিয়া, প্রধান গড় বিক্রিয়া। এরপরে প্রশম মাটি হচ্ছে ছয় পয়েন্ট ছয় থেকে সাত পয়েন্ট পাঁচ নিরপেক্ষ মাটি বা প্রশম মাটি। ঈষৎ ক্ষারীয় বা অল্প ক্ষারীয় মাটি ছয় পয়েন্ট সাত থেকে আট এবং ক্ষারীয় মাটি হলো আট পয়েন্ট এক থেকে আট পয়েন্ট পাঁচ, তীব্র ক্ষার মাটি আট পয়েন্ট ছয় থেকে দশ। তাহলে টোটাল সাত পয়েন্ট সাত থেকে দশ পর্যন্ত হলো ক্ষারীয় মাটি। তাহলে অম্ল মাটি, নিরপেক্ষ মাটি এবং ক্ষারীয় মাটি, মোট সাতটি অম্লমান মাত্রা অনুসারে মাটিকে ভাগ করা হয়েছে এবং গড় বিক্রিয়ার ভিত্তিতে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। মাটির অম্লত্বের বাস্তব পরীক্ষা। অম্ল মাটিতে খাবার সোডা দিলে তাতে বুদবুদ বের হবে, তাতে বোঝা যাবে যে এটা অম্লীয় মাটি। অম্ল মাটির যে চার্ট বা এটা স্কেল, এটা অম্লীয় মাটি দেখো নিরপেক্ষ মাটি সাত এবং সাতের কম হলে অম্লীয় মাটি এবং সাতের যদি বেশি হয় তাহলে সেটা ক্ষারীয় মাটি। সারের কার্যকারিতার উপর মাটির পিএইচ এর প্রভাব। মাটির অম্লত্ব বাড়লে মাটিতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের কী হয়, নাইট্রোজেন, ফসফরাস, পটাশের প্রাপ্ততা কমে যায়। মাটির অম্লমান পাঁচ থেকে সাত হলে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ দুই থেকে তিন গুণ আবার বেড়ে যায়। মাটির অম্লত্ব, কোনো মাটির অম্লমান সাতের নিচে নেমে এলে উক্ত মাটিতে অম্লত্ব সৃষ্টি হয়। যে মাটির অম্লমান যত কম সে মাটির অম্লত্ব তত বেশি। পুষ্টি উপাদানের সহজলভ্যতা মাটির অম্লমান তীব্রতার সাথে সম্পর্কযুক্ত। অম্লত্বের হ্রাস বৃদ্ধির জন্য উদ্ভিদ, পানি ও অণুজীবসমূহের মধ্যেও নানা রকম প্রতিক্রিয়া দেখা যায়।
তালিকা: মাটির অম্লমান মাত্রা ও পুষ্টি উপাদান প্রাপ্তি। সাধারণত মাটির পিএইচ যদি চার পয়েন্ট পাঁচ থেকে পাঁচ পয়েন্ট চারের মধ্যে থাকে তাহলে নাইট্রোজেন পাওয়া যায় বিয়াল্লিশ পার্সেন্ট, ফসফরাস পাওয়া যায় সাতাশ পার্সেন্ট এবং পটাশিয়াম পাওয়া যায় বা পটাশ পাওয়া যায় তেতাল্লিশ পার্সেন্ট। পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট চারের মধ্যে যদি থাকে নাইট্রোজেন পাওয়া যায় তেতাল্লিশ পার্সেন্ট, ফসফরাস পাওয়া যায় পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং পটাশ পাওয়া যায় একাশি পার্সেন্ট। ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচের মধ্যে যদি থাকে তাহলে নাইট্রোজেন পাওয়া যায় চুরানব্বই পার্সেন্ট, ফসফরাস পাওয়া যায় পঁচাত্তর পার্সেন্ট এবং পটাশ পাওয়া যায় তিরানব্বই পার্সেন্ট। তাহলে এই মাটিটাই আমাদের কৃষির জন্য বেশি উপযোগী, যে ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচ, অর্থাৎ নিরপেক্ষ মাটি। এই নিরপেক্ষ মাটি সকল ফসল ফলানোর জন্য উপযোগী। নিচে একটা টেবিলে আমরা দেখানোর চেষ্টা করেছি যে মিনারেল সয়েল, মিনারেল সয়েলে কী কী উপাদান থাকে এবং পিএইচ এর মাত্রা কত থাকে। Nitrogen, phosphorus, potassium, sulphur, calcium, magnesium, iron, manganese, boron এবং কপার, জিঙ্ক, মলিবডেনাম ইত্যাদি উপাদান থাকে। মাটিতে অম্লত্ব বৃদ্ধির প্রতিক্রিয়া। মাটির অম্লত্ব বৃদ্ধিতে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের প্রাপ্যতা কমে, আয়রন, জিঙ্ক, কপার ও ম্যাঙ্গানিজের লভ্যতা বৃদ্ধি পায়। আয়রন ও অ্যালুমিনিয়ামের বিষাক্ততা সৃষ্টি হয়, মাটিস্থ অণুজীব ও ব্যাকটেরিয়া ক্রিয়া কমে যায়। মাটিতে অম্ল মাটিতে চা, আনারস ও কমলালেবু ভালো জন্মে, রোগ বাড়ে এবং গাছের বৃদ্ধি কমে যায়। মাটির বিক্রিয়া, অম্লত্বের বিক্রিয়া এক নম্বর, মাটি এবং ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়ামযুক্ত মাটি, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। অম্ল মাটিতে ক্যালসিয়াম কার্বনেট বা চুন দিলে মাটির কর্দমে হাইড্রোজেন আয়নের বদলে ক্যালসিয়াম আয়ন যুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। বিক্রিয়া দুই, মাটির সাথে যদি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে তাহলে কি হয়? অম্ল মাটিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড চুন দিলে হাইড্রোজেন আয়নের বদলে ক্যালসিয়াম আয়ন যুক্ত হয়ে পানি বের হয়ে যায়। এবং বিক্রিয়া তিন, মাটির সাথে যদি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে অম্ল মাটিতে হাইড্রোজেনের বদলে অ্যালুমিনিয়াম থাকলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়। অম্ল মাটির বৈশিষ্ট্য: অম্লত্ব বাড়লে ফসফরাস মাটিতে আবদ্ধ হয়ে প্রাপ্তি কমে, অম্লত্ব বাড় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের দ্রবণীয়তা কমতে থাকে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, লৌহ, অ্যালুমিনিয়াম বিষাক্ততা দেখা দেয়। অম্লত্ব তীব্র হলে অনুপুষ্টির দ্রবণীয়তা অণুজীবের কার্য কমে যায়। অম্ল মাটির বৈশিষ্ট্য: এ মাটিতে চুন প্রয়োগ ব্যতীত অধিকাংশ ফসল চাষ করা যায় না, ছত্রাকের কার্যাবলী বেড়ে যায়, ব্যাকটেরিয়া অ্যাক্টিনোমাইসিস কমে যায়, জৈব পদার্থ সহজে বিয়োজিত হয় না, তামা, বোরন ও দস্তা বাড়ে। পিএইচের উপর ভিত্তি করে ফসল নির্বাচন। প্রত্যেক ফসলের একটি নির্দিষ্ট পিএইচ চাহিদা রয়েছে। সব মাটির পিএইচের মান সমান হয় না। উচ্চ ফলন পেতে হলে মাটির পিএইচের ভিত্তিতে ফসল নির্বাচন করতে হয়।
মাটির পিএইচ ভিত্তিক কয়েকটি ফসলের নাম, যেমন চার পয়েন্ট চার থেকে পাঁচ পয়েন্ট পাঁচ ব্লুবেরি, চা, কফি এবং আনারস, কমলা, আলু ভালো হয়। পাঁচ থেকে ছয় পয়েন্ট আটে আলু, গম, ভুট্টা, টমেটো, বরবটি ভালো হয়। ছয় পয়েন্ট আট থেকে আট ধান, পাট, তুলা, সরিষা, নারিকেল, সুগার বিট, পুঁইশাক, তাল, বাঁধাকপি, খেজুর ভালো হয়। মৃত্তিকা অম্লত্বের গুরুত্ব। অম্লমান দ্বারা মাটির উর্বরতার ধারণা করা যায়। মৃত্তিকা খনিজ দ্রবণে অম্লমানের গুরুত্ব অপরিসীম। তীব্র অম্ল মাটিতে চা, কফি, আনারস ভালো জন্মে। তীব্র অম্ল মাটিতে জৈব পদার্থের বিয়োজন কমে, ফসফরাসের বিয়োজন হার কম হয়। এবার একটি শ্রেণীর কাজ দিয়ে শিক্ষার্থীদের তাদের এলাকায় বিভিন্ন মাটির অম্লত্বের মাত্রা অনুযায়ী শ্রেণী বিভাগ করে একটি তালিকা তৈরি করবে এবং ক্লাসে তা পরবর্তী ক্লাসে উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thanks to all.